চাই আমরা জনগণের সমর্থনে, স্থানীয় জনগণের সাপোর্টে, যাদের পক্ষে বেশি, ডাক্তার সালেক চৌধুরীর পক্ষে বেশি হিসাবে আমাদের দাবি ডাক্তার সালেক চৌধুরীকে নমিনেশন দেওয়া হয়। আমরা বিশেষভাবে অনুরোধ জানাবো তারেক রহমানকে, আমরা ডাক্তার সালেক চৌধুরীকে পুনরায় পুনরায় বিবেচনা করে আমাদের নমিনেশন দেয় নওগাঁ একে। এই বলে আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বর্ষা সরাইগাছি, এখানে আমরা মানববন্ধন করছি একটি কারণে। বিগত দিনে তিনবারের সংসদ সদস্য জননেতা জনাব সালেক চৌধুরীকে আবার কার্ড দেওয়া হোক। আওয়ামী লীগের আমলে সালেক চৌধুরীর বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা নেই। তিনি একজন পরীক্ষিত, সৎ, যোগ্য, দক্ষ, মাজলুম জননেতা। কি বলেন আপনারা? আওয়ামী দোসর মুস্তাফিজুর রহমানের কাছ থেকে জননেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা বিবেচনা করে 46 নওগাঁ ১ যদি আপনারা বিএনপির আসন পেতে চান, তাহলে সালেক চৌধুরীকে আপনারা আবার কার্ড দিন। সালেক চৌধুরী মানেই 46 নওগাঁ ১ আসন বিএনপি। সালেক চৌধুরী মানে আমরা 46 নওগাঁ ১ আসন ছাত্র দল। সালেক চৌধুরী মানে আমরা জানি, আমাদের নিয়ামতপুর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আমি বাংলাদেশের সর্ববৃহৎ আমাদের হাইকমান্ড জননেতা জনাব তারেক রহমানের কাছে বলতে চাই, আপনি খুব তাড়াতাড়ি একটু দয়া করে, দয়া করে এই সালেক চৌধুরীকে কার্ডটি, নমিনেশনটি ফিরিয়ে দিবেন, তাহলেই আমরা একটি ধানের শীষের এই আসন আপনার কাছে উপহার দিতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, সালেক চৌধুরী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সুমন বলো, সুমন বলো, বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মূলত আমরা নওগাঁ 46 ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, নিয়ামতপুর পোরশা সাপাহারের উন্নয়নের রূপকার, বারবার নির্বাচিত সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী নিয়ে সরাইগাছি এই রাস্তার মধ্যে আমরা অনশনে দাঁড়িয়েছি। আমাদের একটাই দাবি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর বিকল্প নাই। এই নওগাঁ 46 ১ আসনে বিগত দিনে 17টি বছর আওয়ামী লীগের নির্যাতনের মধ্যে দিয়েও দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন ব্যক্তি।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।